Hi friends, welcome to my channel. এত কিছু ঘটনা, এত কিছু সমস্যা, এত কিছু ঘটে যাওয়ার পরেও পশ্চিমবঙ্গ সরকার সেই যারা টেন্টেড বা চিহ্নিত তাদের পাশেই সম্পূর্ণভাবে দাঁড়িয়েছে। কি আশ্চর্য, সবচেয়ে অবাক লাগে যারা যোগ্য বলে বলছেন তারা আন্দোলন করছেন, অনশন করছেন, তারা বিভিন্ন মহলে সাহায্য পাওয়ার জন্য ছটফট করছেন, সরকার তাদের পক্ষে নেই। অর্থাৎ যারা বুদ্ধিমান, যারা সত্যিকারের চাকরি পেয়েছে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে, তাদের পাশে সরকার নেই। কাদের পাশে আছে না, যারা টেন্টেড, চিহ্নিত, চাকরি পেয়েছে দুর্নীতি করে বা চাকরি পেয়েছে নানারকমভাবে beyond the panel, after the expire of the panel, marks manipulation in O M R issue, rank jumping etcetera etcetera, নানারকম দু নম্বরই করে, তাদের পক্ষেই সরকার সম্পূর্ণ দাঁড়িয়েছে। এবং আজকে দেখা গেল বোর্ড কিংবা ssc কমিশন, মানে কমিশন, বোর্ড এবং রাজ্যের Advocate General তিনজনেই একই পক্ষ নিয়েছে। অর্থাৎ আমরা আশা করতে পারি রাজ্যের Advocate General তিনি হয়তো কিছুটা ভিন্ন বলবেন, কিন্তু কমিশন বা বোর্ড বা Advocate General তিনজনই একই রকমভাবে সওয়াল করছেন যে কোথাও লেখা নেই যে টেন্টেডরা বসতে পারবেন না। ধন অন্তত এখনও পর্যন্ত বিচার ব্যবস্থা টিকে আছে বলে, বিচার ব্যবস্থা আছে বলে আমরা এখনও বেঁচে আছি। জাস্টিস সৌগত ভট্টাচার্য মহোদয় তিনি পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছেন যে যারা টেন্টেড বা যারা চিহ্নিত তারা পরীক্ষায় বসতে পারবেন না। যারা ইতিমধ্যে ফর্ম ফিল আপ করে দিয়েছেন, কারণ আমরা সবাই জানি যে অনেকদিন আগে থেকে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, তাদের ফর্মগুলো ক্যান্সেল করতে হবে, তাদের ফর্মগুলো কোনোভাবেই গৃহীত হবে না, তাদের ফর্মগুলোকে বর্জন বা ক্যান্সেল করতে হবে। এখন মানে এই ব্যাপারটা হওয়ার আগে যে সওয়াল পাল্টা সওয়াল আমরা শুনছিলাম, সেখানে অদ্ভুতভাবে যুক্তি দেখাচ্ছে সম্মানীয় কল্যাণবাবু যে যদি নন যদি শুধুমাত্র আনটেন্টেডরা বসতে পারে, তাহলে যারা বঞ্চিত চাকরিজীবী তারাও তো বসতে পারবে না। অর্থাৎ তিনি নানারকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে যে কোনোভাবেই টেন্টেডদের পক্ষে বোর্ড, কমিশন এবং Advocate General তিনজন নিয়েছিলেন। কিন্তু এর পরিণাম কি হলো? কোনোভাবে ধোপে টিকল না। জাস্টিস সৌগতবাবু একবার পরিষ্কার করে বলেছে যে টেন্টেডরা পরীক্ষায় বসতে পারবে না। অবশ্য এখন আমাদের দেখার বিষয় যে সরকার করিজেন্ডাম দিয়ে নির্দিষ্টভাবে কোনো অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে, নাকি ওনাদের যারা টেন্টেড ওনাদের যে ফর্মগুলো ক্যান্সেল করে, নাকি ভবিষ্যতে আবার পরীক্ষা নেয় ঘুরপথে ওদেরও আবার নিয়োগের ব্যবস্থা করে। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে এইটা। ভালো থাকুন, have a good day, thanks.